সেই সিলেট থেকে বাইক চালিয়ে চলে আসছে আজকে এসে সিয়াম ভাই। আর সেই টেডি নেবে হচ্ছে ইয়েলো কালারের ডাবল পার্টের, ডাবল পার্ট না আসলে ট্রিপল পার্টের, এটা স্পেশাল টেডি, ইন্ডিয়ান টেডি। এটা হচ্ছে সে একদম স্পেশাল, তার কারণ ব্লু আছে এবং হচ্ছে এই যে লাভগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুভ করা যায়। তারপরে এটা সে আসলে তার সাইজ অনুযায়ী সে মাপ দিয়েছিল এবং সে বলেছিল যেন আরো বড় হয় এবং লেস টেস সবকিছু মিলিয়েই বলেছিল, তার জন্য এটা তৈরি করা হয়েছে। তো সে আসছে সম্পূর্ণ বাইক চালায়া, সে অনেক দূর থেকে আসছে। আর এই টেডিটা যে আসলে ডাবল পার্ট সেটা আমি খুলে একটু পরে দেখাবো। আর যারা যারা টেডি কস্টিউম নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর এই স্পেশাল টেডির প্রাইস হচ্ছে 11,000 টাকা, কেননা এটা সম্পূর্ণ তিনটা পার্টের, কারণ এটা হচ্ছে কাপড়টা অনেক মোটা। একটু পরে যখন ভিডিও অন হবে তখন আপনি দেখতেই পারবেন, যখন সিয়াম ভাই যখন সম্পূর্ণ টেডিটা পরবে।
সিয়াম ভাই আইসান কই থেকে?
আমি আসছি সিলেট থেকে।
আপনার কস্টিউম হচ্ছে এটা, আপনি রিকোয়ারমেন্ট স্পেশাল ছিল এটা, সব দেন, চেক দেন, খোলেন আগে। সিয়াম ভাইয়ের জন্য ইন্ডিয়ান স্পেশাল ছিল এটা। এটা আপনার নতুন একটা সিস্টেম করা হয়েছে, এরাই করা হয় নাই। এটা হচ্ছে গ্লু গাম দিয়ে লাগানো দেওয়া হইতো, কিন্তু এখন গ্লু গাম না, এটা চাইলে আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, ঠিক আছে? ছিল, আমি আসলে আনবক্সিং করে দেখাবো। বাই the এটা হচ্ছে বালিশ, বালিশ থাকবে। আর হচ্ছে এটা হচ্ছে ডাবল পার্টের বডি। তো এই হচ্ছে মাথাটা, সে বলেই দিছিল তার স্পেশালটা লাগবে। এটা ব্রু আছে, ই আছে। তারপরে হচ্ছে এবার আমরা একটু বডিটা দেখাবো। এই যে বডি, ডাবল পার্টের বডি কিন্তু অনেক অনেক মোটা। ডাবল না, এটা ট্রিপল পার্ট থাকে। হাত মোজা আর জুতা পরে দেখি। এই হচ্ছে আপনার বডি। ও লেজ আছে। আর এটা হচ্ছে ডাবল পার্ট। আর চেইনটা কাছে আসো, এই হচ্ছে চেইন। চেইন হচ্ছে অনেক মোটা একটা চেইন দেওয়া হয়েছে। কিছু যাও। এখন এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানের মধ্যে স্পেশালটা।
লেস কি এইরকমই থাকে না আর একটু লুজ থাকে?
কি?
লেস?
না না, এরকমই থাকে, এটা এরকমই থাকে, লেজ লুজ থাকে না। যারা যারা অবশ্য ভিডিওটা দেখতেছেন মনে মনে ভাবতেছেন কত টাকা প্রাইস, এটা ডাবল পার্টের স্পেশালটা, যেটার প্রাইস হচ্ছে 11,000 টাকা, আর ডেলিভারি চার্জ আলাদা। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান স্পেশাল। তো সেম জাস্ট আমাদের কাছে পাবেন ইয়েলো কালার আর হচ্ছে ব্রাউন কালার। আর এখন ইয়েলো কালারটা আসলে বেশি কালারফুল, যেন এখন কোনো অলরেডি সূর্য নাই, সূর্য ডুবে গেছে, তারপরেও কালারটা কিন্তু একটু দাঁড়ান লাগাই দিই। ঠিক আছে,
হাত মোজা পা মোজা থাকে।
ওটা এখন পড়তে হবে না। এই যে অনেক কিউট লাগতেছে অবশ্য। আর বাকি সব ইজি আছে? ওকে, খোলেন, মাথা খোলেন। এন্ড আপনি কোয়ালিটি যেরকম চাইছিলেন সেরকম পাইছেন?
কোয়ালিটি ঠিক আছে, আমি বুঝছি না, আমি ঠিক আছে, আমি মোটামুটি সবকিছুই ভালো পাইছি, বাট এই শুধু লেজের কারণে
অনেস্টলি বলেন, সমস্যা নাই, আপনার মনে যেটা আছে সেটা বলেন। লেজটা মনটা খারাপ হয়ে গেল। এটা কারণ কি জানেন, আপনি আমাকে বারবার বলছেন কি ভাই আমি 5 ফিট 7, আপনি 5 ফিট 7 মনে হয় না, একটু কম আছে।
একটু কম আছে। আমি জানি যে একটু।
এক মিনিট, 5 ফিট 7 না, আমরা যেটা বলে না তার থেকে আমরা বড় দিই। তো আপনি 5 ফিট 7 বলছেন, আমরা 5 ফিট 7-এরও একটু বড় দিছি। সো that's why আমাকে চেইনটা বাধ্য হইয়া মানে লং দিতে হইছে। আর চেইনটা লং দেওয়ার কারণে কি হয়েছে, লেজটা নিচে পড়ে গেছে।